নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও সবাইকে সকালবেলা গুড মর্নিং। তো আজকে আমি আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি। আজকে বাচ্চারা সকালবেলা বায়না ধরেছে পিঠে খাবে। তো শীতকালে তো পিঠেই হয়, আপনারা তো জানেন। তো আমি সকাল সকাল এসেছি একটা পিঠে বানাবো। তো চলুন দেরি না করে রান্নাঘরে যাব। আর তার আগে বলে নেব, যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছে, প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, প্লিজ আমাকে অবশ্যই করবেন। তো চলুন রান্নাঘরে চলে যাব। তো আমি কড়া বসিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব। এবার কড়ার মধ্যে জল দেব। জলটা হালকা গরম করে নেব। আর ততক্ষণ এইদিকে এগুলো নেবো। আমি একটা বড় গামলা নিয়েছি আর দিয়ে নিয়েছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো
ছুরি।
এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ। আমি এখানে নিয়েছি চার চামচ চালের গুঁড়ি। আর ময়দা নিয়েছি, ময়দা দেব দু চামচ, এক চামচ, দু চামচ। এখানে কিন্তু চালের গুঁড়ি চার চামচ আর ময়দা দু চামচ। ময়দাটা একটু কম নেবেন, নাহলে ভালো লাগবে না। আর দেব একটু খাবার সোডা, অল্প একটু খাবার সোডা দিলাম।
মা ছড়িয়েছে দেখো এগুলো।
আর দেব লবণ, আন্দাজ মতো লবণ দিলাম। আর একটু দেব লবণ দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। দেখুন এতটা হয়েছে।
আর জল কিন্তু হালকা গরম হয়ে গেছে। তো জল হালকা গরম হয়ে গেছে, আমি বাটি নিয়েছি। এবার এর মধ্যে জল দেব, অল্প করে জল দেব, বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে মাখবো। আবারও একটু জল দেব। আমি একবারে দিয়ে কিন্তু পাতলা করে নিইনি, অল্প অল্প করে মাখবো। দেখুন কেমন হয়েছে। এবার আবারও জল দেব। দেখুন আস্তে আস্তে কত সুন্দর ব্যাটারটা তৈরি হচ্ছে। আর এতে কিন্তু একটাও ডেলা ভাব নেই, আর ডেলা ভাব রাখলেও হবে না, ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবারও জল দেব, আবারও জল দেব।
দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আমি কিন্তু খুব ঘন বা খুব পাতলা করিনি একদম। তো এটা দেখাচ্ছি আমি কতটা পাতলা করেছি। আমি কাপ নিয়েছি, এই কাপের মাপে বানাবো তাই কাপ নিয়েছি। তো এই কাপটাই করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখুন এতটা পাতলা করেছি, এইটাই একদম ঠিকঠাক রয়েছে। তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলো করে নেব। তো আমি কড়ার মধ্যেই করব, কড়া গরম হয়ে গেছে, একটু তেল দেবো। এই দেখুন তেল নিয়েছি, আর এটা হচ্ছে কলা ডাঁটা। একটু তেল দিলাম, হালকা তেল, একদম খুব বেশি না, হালকা তেল দিয়েছি। এবার এর এক কাপ নেব, কাপের মধ্যে এক কাপ নিয়েছি, এবার দিয়ে দেব। দিয়েছি, এবার চাপা দিয়ে দেব। চাপা দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে মিনিট পাঁচে ভাপিয়ে নেব। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেখব। তো দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর উঠেও যাচ্ছে, দেখুন একদম খুব সুন্দর হয়েছে এই দেখুন। তো আবার একটু তেল দেব, ভালো করে এরকম করে আবারও নাড়িয়ে নেব। আবারও দেব এক কাপ।
আবারও চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আঁচে করব। তো আবারও পাঁচ মিনিট পর আবারও চাপাটা খুলব। তো এই দেখুন, এটাও কত সুন্দর হয়েছে আর কত সুন্দর উঠে যাচ্ছে। আর কড়াই কিন্তু একটু লাগছে না, কড়াই একদম পরিষ্কার। আবারও নাড়িয়ে নেব। এটা যতবার দেব ততবার ভালো করে নাড়িয়ে নেব। আবারও চাপা দিয়ে দেব। তো দেখুন, এটাও কত সুন্দর হয়েছে একদম। কড়াই কিন্তু একটু লাগছে না। এই দেখুন, খুব সুন্দরভাবে উঠে গেল। তো বন্ধুরা দেখুন, এইটাই আমার শেষ, সব কটা আমার হয়ে গেছে। তো দেখুন, এটাও কত সুন্দর ফুলেছে। আপনাদেরকে দেখাই, এই দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম নরম। দেখুন খুব সুন্দর আর ফুলেছে, একদম নরম তুলতুল করছে, কত সুন্দর হয়েছে। দেখুন সব পিঠেগুলো এরকম নরম খুব সুন্দর হয়েছে। এবার আমি ভালো করে দুধ দিয়ে পিঠেগুলো মিষ্টি ফুটিয়ে নেব। তো দেখুন পিছনটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো চলুন এবার দুধ দিয়ে রান্না করে নেব। তো দেখুন এবার কড়াইয়ের মধ্যে আমি দুধ দেব।
দুধ নিয়েছি, দেখুন এটা হলো গরুর দুধ। দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেব। দেব দুটো এলাচ, ফাটিয়ে দিলাম। দুধটা আগে থেকেই গরম ছিল। আর দেব কিছু বাতাসা। বাতাসাগুলো ভালো করে গলিয়ে নেব।
B দিয়ে dog, E দিয়ে apple, B দিয়ে ball, C দিয়ে cat, D দিয়ে dog, A eagle, এবং দিয়ে goat, goat মানে ছাগল।
বাতাসাগুলো গলে গেছে। এবার পিঠেগুলো দিয়ে দেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। পিঠেগুলো এর মধ্যে এবার দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে খানিকটা ফুটিয়ে নেব।
আর একটা পিঠে রেখেছিলাম, তো দেখুন এটা কিন্তু আমি দেব না, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
মা, দুটো মোরগ বেরিয়ে পড়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে কিন্তু জালি জালি হয়েছে।
সাদা, একটা কালো, একটা লাল। একটা সাদা, কালো।
দেখুন খুব সুন্দর হয়েছে, একদম নরম, খুব নরম হয়েছে।
আমার মোরগ বেরিয়ে পড়েছে। আমার দুটো মোরগ কালো মোরগ।
দেখুন হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। উনান থেকে নামিয়ে নিলাম, ডিশের মধ্যে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন আমি সবগুলো নামিয়ে নিয়েছি। আর দেখুন এখনই কিন্তু ভেঙে যাচ্ছে, কত নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে। এই দেখুন সহজেই কেটে যাচ্ছে। তো আপনারা প্লিজ অবশ্যই বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খাবেন, তো দেখবেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এইখানেই, আজকের মতো রান্নাটা এখানেই শেষ করলাম। তো মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।